আজকে পটলের ইউনিক একটা রেসিপি নিয়ে Mithu and riya cooking হাজির হয়েছে। আমার সমস্ত বন্ধুদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করছি। উপরে মুচমুচে আর ভিতরে পুড়ে ঠাসাই। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমরা কিভাবে বানাচ্ছি। তার জন্য একটা ফ্রাই প্যানে প্রথমে কিছু বাদামকে ভেজে নেব। আর বাদামটা ভাজা হয়ে গেলে এখানে দেখো এক ইঞ্চি আদাকে কুচি কুচি করে দিয়ে দিলাম। আর এখানে ঝালের জন্য দিয়ে দিলাম দশ বারোটা কাঁচা লঙ্কাকে কুচি করে। তোমরা যে যেমন ঝাল পছন্দ করবে সেই রকম বুঝে দেবে। আর এখানে একটা দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তার জন্য সব কিছু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু ধনে গুঁড়ো দিলাম। দিয়ে ভালোভাবে আবারও কষিয়ে নেব। ভালোভাবে দেখো মশলার সাথে এটা কষানো হয়ে গেছে। আর আগে থাকতে আমি একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা আমি দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ চাট মশলা দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে তোমরা অবশ্যই গরম মশলাটা দিতে পারো। দিয়ে ভালোভাবে দেখো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো ফ্রাই প্যান থেকে ছেড়ে আসছে, তখনই বুঝে নিতে হবে মশলাটা রেডি হয়ে গেছে। এবার একটা জায়গার মধ্যে মশলাটাকে আমি তুলে নিচ্ছি। নিয়ে এই মশলাটাকে ঠান্ডা করে নেব। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কিন্তু একটু চাড়িয়ে দিচ্ছি। আর এটা ঠান্ডা হতে হতে আরও কিছু কাজ বাকি আছে, সেগুলোকে আমি করে নেব। আজকে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস পটল। এই পটলের গায়ে যে একটা পাতলা আঁশ মতন থাকে সেটাকে আমি ভালোভাবে দেখো একটা ছুরি দিয়ে ঘষে নিচ্ছি। এই পাতলা আবরণটা কিন্তু উঠে যাবে। এই রকমভাবেই পটলটাকে ছাড়িয়ে নেবে, এটা খোলা ছাড়ানোর কোনোই প্রয়োজন নেই। এবার দেখো দু পাশটা আমি কেটে নেব। পটলের তো অনেক রকম রেসিপি আমরা খেয়েছি বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পটলের একটা ভিন্ন রেসিপি। যদি হাতের কাছে এই রকম পটল থাকে আমার মতন করে একবার হলেও বানিয়ে দেখো এই রেসিপিটা, মুখে লেগে থাকার মতন। দেখো পটলটাকে ভালোভাবে কেটে আর দু আধখানা করে নিলাম। আবারও একটা একই রকমভাবে কেটে নেব। তার জন্য পটলের গায়ে যে আবরণটা আছে সেটাকে আমি তুলে নিলাম, নিয়ে দুপাশটাকে আবারও কেটে নেব।
কাটা হয়ে গেছে, এবার মধ্যেখান দিয়ে এটাকে কেটে নেব। তোমরা কিন্তু পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে, এটা তোমাদেরকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। দেখো এই রকমভাবে সমস্ত পটলগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এই পটলের মধ্যেখানে যে দানাটা থাকে সেই দানাটাকে আমি তুলে নেব। তার জন্য একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে এই দানাটাকে হালকা হাতে তুলে নেব। এখানে কিন্তু একটু সাবধানে করবে যেন পটলের গাটা না কেটে যায়। এই রকমভাবে এখানে তুলে নেব। আর একটা কথা বলি বন্ধুরা, এই পটলের যে দানাগুলোকে তুলে নেওয়া হচ্ছে এইগুলো দিয়েও কিন্তু পুরটা বানানো যায়। তবে আজ আমি তোমাদের সাথে পুরটা একটু অন্য ধরনভাবে শেয়ার করলাম। দেখো আরও একটা একই রকমভাবে তুলে নিচ্ছি। এটা কিন্তু তোলা খুবই সহজ, একটু সাবধানে খালি কাজটা করলেই হবে। এই রকমভাবে আমি সমস্ত পটলের মাঝের অংশগুলোকে তুলে নেব। এটা একটু সাবধানে করবে, কেননা পটলটা দেখবে কেটে যাওয়ার ভয় হয়, তার জন্য। পটলের তো অনেক রকমেরই রেসিপি খেয়েছো, একবার হলেও এই রকমভাবে পটলের চপ বানিয়ে খেয়ে দেখো, মুখে কিন্তু লেগে থাকবে। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এই পটলের মধ্যিখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু চেপে চেপে দেব, যাতে না পটল থেকে এটা বেরিয়ে আসে। দেখো এই রকমভাবে দিয়ে দিতে হবে। তোমাদেরকে আরও একটা করে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজ আর কত ইজিভাবে কাজটা হয়ে যাচ্ছে। দেখো আরও একটা আমি দিয়ে দিলাম পটলের মধ্যে। আর এখানে পটলটা একটু বড় সাইজের নেবার চেষ্টা করবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে হবে, পুরটাও খুব সুন্দরভাবে দেওয়া যাবে আর দেখতেও খুব সুন্দর হবে। দেখো দুটো দেয়া হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে এই রকমভাবে আমি সমস্ত পটলগুলোর মধ্যে এই পুরটাকে দিয়ে নেব। এটাও দেয়া হয়ে গেল। এবার সমস্ত পটলগুলোর মধ্যে পুরটাকে আমি দিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে। এবার এটা সরিয়ে রেখে একটা ব্যাটার তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমেই বেসন। এখানে একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। আর এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো দিলাম সামান্য একটু, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য। এক চামচ চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম।
আর দিয়ে দেবো এখানে হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ জোয়ান। এই কালো জিরে আর জোয়ানটা দেবার ফলে এটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হবে। এবার সব কিছুকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করব। এখানে আমি একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি এখানে শুধুমাত্র বেসন দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে ব্যাটারটা তৈরি করছি। তোমরা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে চালের গুঁড়োটা কোনো উপাসের দিন তো চলে না, তার জন্যই আমি চালের গুঁড়োটা স্কিপ করে গেলাম। আর আগে থাকতে দেখো এখানে একটু তেল গরম করতে দিয়েছিলাম, এখান থেকে অল্প একটু তেল নিয়ে বেসনের গোলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। আর তোমাদেরকে আগেই তো দেখিয়ে দিলাম বেসনের ঘনত্বটা কেমন হয়েছে। এবার এর মধ্যে যে পটলের পুর ভরা পটলগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোকে নিয়ে নেব। নিয়ে এবার গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দেব। এখানে তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে, না হলে এটা উপর থেকে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভিতরের পটলটা সিদ্ধ হবে না। তার জন্য একটু লো করে দেবে। এবার দিয়ে এটা খুন্তি দিয়ে অল্প অল্প করে তেলটাকে ছিটিয়ে দিতে হবে। তার ফলে দেখবে কত সুন্দরভাবে এটা ফুলে উঠবে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো বন্ধুরা এটা কতটা সুন্দরভাবে ফুলছে। এবার এটাকে আমি উল্টে দেব। এটাকে ভালোভাবে উল্টে দিলাম। একটা পিঠ যখন লাল হয়ে গেছে তখন এইরকমভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজতে আমার দু থেকে তিন মিনিট সময় লেগেছে। দেখো কত সুন্দরভাবে এটা ফুলেছে আর কতটা লোভনীয় লাগছে না দেখতে। এই রকমভাবে পটলের পুরভরা চপ বানিয়ে শুধু মুখে বলো কিংবা চা কফি সাথে খেতেও এটা দুর্দান্ত লাগবে, কিংবা ডাল ভাতের সাথে খেতেও দারুণ লাগবে। দেখো এগুলোকে আমি সব তেল ঝরিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি। এগুলো তোলা হয়ে গেছে। আবার বাকি যেগুলো আছে একই রকমভাবে আমি তেলের মধ্যে দেব। এখানে কিন্তু তেলের মধ্যে দেবার সময় একটু সাবধানে দেবে, কারণ না হাতে একটু এটা কাছ থেকে দিতে হচ্ছে, হাতে যেন না তেল ছিটিয়ে যায়, একটু সাবধানতায় দেবে। এটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। দেখো এটাও দেখো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আর এটা এতটা ক্রিস্পি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে এটা তো ক্রিস্পি হবেই। এবার এটাকে তুলে নেব তেল থেকে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। দেখো তেল থেকে সব তুলে নিয়েছি, এবার সার্ভ করে নেবার পালা। কতটা লোভনীয় লাগছে দেখতে আর ভীষণ সুন্দর লাগছে, তাই না বলো? আর পুড়ে ঠাসায় এক কামড়ে এটা যখন মুচমুচে ভাবও পাবে আর পুড়ে ঠাসাইও পাবে। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো তোমাদেরকে একটা দেখাচ্ছি কতটা এটা পুড়ে পুরু হয়েছে, দেখো কতটা ফুলেছে। এই রকমভাবে তোমরাও কিন্তু বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। আজকের মতো টাটা।